আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে এসেছি গ্রামগঞ্জের নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আমাদের টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার ধলাপাড়া ইউনিয়নের ভেওলাতৈল এবং সরিষাহাটা, এই দুই জায়গার মাঝামাঝি স্থানে হচ্ছে এই ব্রিজটি নির্মিত। এই ব্রিজটি মূলত ভেওলাতৈল ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজের দুই পাশে রয়েছে ফসলি জমি। বর্ষার সময় কিন্তু পুরো জমিতে কিন্তু পানিতে ভরে যায়, যেমন এখন বর্ষার সিজন, এখন দুই পাশেই রয়েছে পানিতে ভরা। এখানে রয়েছে বেশ কিছু বিল। এই বিলের মধ্যে কিন্তু লোকমুখে শোনা যায়, এখন অবশ্য এই বিলের মধ্যে জাল নামেনি, প্রচুর মাছ থাকে। বিশেষ করে আমাদের গ্রামগঞ্জে যারা বসবাস করেন তারা অবশ্য এটা অবশ্যই ভালো করে জানেন যে এই বিলে কেমন মাছ পাওয়া যায়। গ্রামগঞ্জের ছোট ছোট মাছ খেতে কিন্তু অনেক সুস্বাদু। প্রিয় বন্ধুরা, গ্রামের প্রকৃতি, গ্রামের সৌন্দর্য নিয়ে নতুন করে বলার কিছু নেই। তারপরও আমাদের গ্রামের প্রকৃতি, গ্রামের সৌন্দর্য আমাদের মনকে কিন্তু চলার পথে অনেকটা চাঙ্গা করে তোলে। প্রতিদিন বিকেলবেলা এই সমস্ত জায়গায় গ্রামগঞ্জের মানুষরা কিন্তু একটু প্রশান্তির নিঃশ্বাস নেয়ার জন্য এই জায়গাটিতেই চলে আসেন। বিশেষ করে ভেওলাতৈল এবং সরিষাহাটার মানুষরা প্রতিদিন বিকেলে কিন্তু এই জায়গায় প্রচুর মানুষ হয়। এখন বিকেল নয়, এখন দুপুর তিনটা বেজে প্রায় তিনটা বেজে গেছে, যার কারণে এখন এই জায়গায় মানুষ দেখা যায় না। আমরা গ্রামগঞ্জে যারা থাকি সারাদিনের ক্লান্ত দূর করতে কিন্তু এই সমস্ত জায়গায় প্রশান্তির নিঃশ্বাস নেয়ার জন্য কিন্তু চলে আসি। আর বর্ষার সময় প্রচুর মাছ ধরে, বিশেষ করে জাল ফেলে, সেই জালে মাছ ধরা কেমন সেগুলা দেখার জন্য কিন্তু আমরা এই জায়গাটিতে চলে আসি। সব মিলিয়ে গ্রামগঞ্জে যারা থাকে তাদের জীবন কিন্তু বলা চলে অনেকটা সুন্দর। গ্রামগঞ্জের যারা শহরে বসবাস করেন তারা কিন্তু প্রত্যেক ছুটিতে কিন্তু এই গ্রামের একটু শহরের ইট পাথরের দালান কোঠার মধ্যে থেকে যখন ক্লান্ত অনুভব করে তখনই কিন্তু ছুটে আসে গ্রামে একটু বিশুদ্ধ হাওয়া খাওয়ার জন্য, একটু প্রশান্তির নিঃশ্বাস নেওয়ার জন্য। আমরা যে ব্রিজটিতে এখন দাঁড়িয়ে আছি এই ব্রিজটি ভেওলাতৈল এবং সরিষাহাটার দুই গ্রামের মানুষের কিন্তু যোগাযোগের অন্যতম একটা মাধ্যম। এই ব্রিজটা হওয়ার পর থেকে দুই গ্রামের মানুষের চলাচল অনেকটা সহজ হয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।